নমস্কার, শ্রীরামপুর বেতারবাণীর ঘরে বাইরে অনুষ্ঠানে আজকে আমরা আমাদের সাথে স্টুডিওতে পেয়েছি আলাপন আবৃত্তি সংস্থার কর্ণধার এবং সমকালের বিশিষ্ট আবৃত্তি শিল্পী শ্রী মলয় পোদ্দার স্যারকে।
নমস্কার, আপনাকে নমস্কার।
বেতারবাণীর তরফ থেকে এবং ব্যক্তিগতভাবে আমার তরফ থেকে আপনাকে প্রণাম এবং আন্তরিক অভিনন্দন জানাই আমাদের স্টুডিওতে।
আমারও শ্রীরামপুর বেতারবাণীর সকল দর্শক শ্রোতাবৃন্দকে আমার অন্তরের শুভেচ্ছা, ভালোবাসা জানাই।
আপনার কাছে দীর্ঘদিন আবৃত্তি চর্চা করতে করতে অনেক প্রশ্ন মনের মধ্যে জন্মায়, জমা হয়। আমি জানি এই প্রশ্নটা অনেকের মনেই আসে। আজকে আপনার কাছে সেরকম কিছু প্রশ্ন নিয়ে বসেছি।
বুঝতে পেরেছি আজকে আমাকে প্রশ্ন মানে জর্জরিত করতে চাইছেন। ঠিক আছে, আমার কমন যেগুলো পড়বে আমি উত্তর দেবো সেগুলো, কেমন?
না, আমার এত তীর নেই যে আপনাকে জর্জরিত করতে পারি।
আচ্ছা,
প্রথমেই আপনাকে যে কথাটা আমার জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে, যে প্রশ্নগুলো মনের মধ্যে খুব তোলপাড় করে, সেরকমই একটা প্রশ্ন যে আপনি তো দীর্ঘ সময় ধরে আবৃত্তি চর্চার সাথে যুক্ত, তো যখন শুরু করেছিলেন সেই সময়কার আবৃত্তি চর্চা, আবৃত্তির গতিবিধি, গতিপথ এবং আজকের আবৃত্তির হাল হকিকত কেমন, সেই সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, সে তো সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই পাল্টায়, তো আবৃত্তির গতিপথও পাল্টেছে। আমরা খুব ছোটবেলায় যখন কাজী সব্যসাচী তাঁর আবৃত্তি শুনেছি, তার পরবর্তী সময় শ্রী শম্ভু মিত্র এবং তারপর যারা পরপর আবৃত্তি শিল্পীদের শুনেছি, এই সময় দাঁড়িয়ে তার কি বলবো আঙ্গিক, তার প্রয়োগের অনেক পরিবর্তন এসেছে। এটাই বোধহয় স্বাভাবিক। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই, যেমন ভাষা তার কি বলবো আধুনিকতম হয়েছে, শিল্পের ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নেই, তারও পরিবর্তন হয়েছে, অনেক রকমের এক্সপেরিমেন্ট হচ্ছে এবং এটা ভালো কি মন্দ সেটা সময়, ইতিহাস বিচার করবে। তবে পরিবর্তন তো অবশ্যই। যারা আগে আমাদের যারা পূর্বসূরি, তারা যারা শুনেছেন তারা এখনকার আবৃত্তি শুনলে বুঝতে পারেন যে তারা বলেনও তাই, আমরা একসময় এইভাবে আবৃত্তি করতাম, আজকের আবৃত্তি ধারাবাহিক অনেকভাবে পাল্টেছে।
এটা আপনি যেমন আগেকার এবং এখনকার কথা বললেন, আমার মানে এখনকারই আর একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছে করছে। আমি আলাপন আবৃত্তি সংস্থায় আপনার কাছে যাওয়ার আগে অন্য জায়গায় কিছুদিন প্রশিক্ষণ নিয়েছি, কিন্তু আপনার কাছে এসে দেখলাম যে সেই ধারাটার সাথে আপনার ধারাটা অনেকটা আলাদা, এবং এই যে নতুন ধারাতে আমি যখন আবৃত্তি করছি সেটা কিন্তু জনসাধারণের কাছে সমাদৃত হচ্ছে, আদৃত হচ্ছে। তো এই যে ধারাটা পৃথক, এইটার বিষয়টা অনেক খুব মনের মধ্যে আসে যে কেন বা কি ভেবে আপনি এটা করছেন।
আসলে আমিও তো শিখেছি, শিখছি, প্রতিদিন শিখছি। আমার যেটা মনে হয় যে শিখতে শিখতে ওই যে কারণেই আমার দল করা, যে কারণে আমার শেখাতে আসা, যে নিজস্ব কিছু ইচ্ছে তৈরি হয়, নিজস্ব কিছু ভালো লাগা তৈরি হয়, যেগুলো মনে হয় যে আমি পরবর্তী প্রজন্মের কাছে রেখে যেতে চাই। আমার মনে হয়েছে তখন যে একজন শিল্পী সে তার মেধা, মনন, তার শিক্ষা, তার রুচি, সেটা দিয়ে তার নির্মাণটা তো রাখবে। কিন্তু দলগতভাবে শিখতে গেলে দেখা যায় যে একজন আবৃত্তি করছেন, সেটা শুনে শুনে সকলে বলছেন এবং সেই সঙ্গে গলা মেলাচ্ছেন, সেই ধারাটাই বেশি প্রচলিত। হয়তো এখন কিছু পাল্টেছে। তো আমি তখন থেকেই মনে হয়েছে যে না, এটা আমার মনে হয় যে একটু প্রত্যেকের ভাবনা অনুযায়ী তার চিন্তাভাবনা করার একটা জায়গা থাকা দরকার। সেখান থেকে আমার মনে হয়েছে আমাদের ক্লাসে আপনারা যেভাবে শেখেন যে একটা কবিতাকে যখন পড়া হয়, কবিতা কখনো আমি নির্বাচন করি, কখনো আপনাদের মতো যারা বসে আছে আমার উল্টো দিকে তারা নির্বাচন করে। তো নির্বাচন করে কবিতা নিয়ে আলোচনা হয়। সে আলোচনায় যে শুধু আমি বলি তা নয়, তারা আলোচনায় অংশ নেয়, তারা তাদের মতো করে বলে এবং সবাই বলি।
হ্যাঁ, আমরা সবাই বলি যে যার যে যার নিজস্ব কবিতাটা নিয়ে কে কি ভাবছি, আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব ভাবনাটা বলি।
হ্যাঁ, এবং চুলচেরা বিশ্লেষণ হয়।
হ্যাঁ হ্যাঁ
সেই বিশ্লেষণ হওয়ার পর আমি কখনো কখনো আমার কিছু অভিজ্ঞতা থেকে আমি বলার চেষ্টা করি। গিয়ে যখন আমরা একটা জায়গায় তখন সিদ্ধান্তে পৌঁছই যে হ্যাঁ, এরকম একটা ভাবনা আছে এই কবিতার ক্ষেত্রে, বহু কবিতা আছে, তখন আমি বলি এবার তোমরা এই ভাবনাটা রেখে বলার চেষ্টা করো। বলতে গিয়ে স্বর প্রয়োগ করার পর তার কিছু টেকনিক, উচ্চারণ, তার কিছু ছন্দ, তার কিছু লয়ের ক্ষেত্রে আমি সাজেশন দিই যে এটা এরকম হলে ভালো হতো। তার মানে এই নয় যে এটা বলছি এটাই করো, আমি কিন্তু এই স্বাধীনতাও আপনারা জানেন যে তোমরা দেখো, করে দেখো যে এটা কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে শেখাতে গিয়ে দেখেছি ছেলেমেয়েরা খুব ভেতরে ঢুকে শিখতে পারে এবং আমিও শিখিয়ে আনন্দ পাই। যেমন মনে হয় যে এই কথার প্রসঙ্গে একটা কথা বলতেই পারি যে আমাদের দলে যদি একসঙ্গে আপনি 20 জন 25 জনকে শোনেন, দেখবেন যে 20 জন 25 জন শুনলেই আপনি বুঝতে পারবেন প্রত্যেকে আলাদা আলাদা।
সবাই আলাদা আলাদা, একদম একদম, এটাই হওয়া উচিত।
আমার মনে হয় এটাই তো হওয়া উচিত।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ওই বলছিলেন যে আমাদের শিক্ষণ পদ্ধতি আলাদা, বোধহয় কিছুটা এই জায়গা থেকে আলাদা হয়েছে এবং অনেক দিন থেকে আগে শিখে গেছে, তারা হয়তো অন্য কোথাও গিয়ে শিখছে।
আলাদা,
তারা আমার কাছে বলে যে আপনি এভাবে শিখিয়েছিলেন, ঠিক সেটা মিলছে না, মেলে না, আমরা সময় কারণে আসতে পারি না, ইত্যাদি ইত্যাদি। তো এটা জানি না, মানে কি তার রেজাল্ট জানি না, তার ফলাফল কি জানি না, আমার ভাবনাটা এই, তাই এইভাবে শেখাবার চেষ্টা করি।
ফলাফলটা সময় বলবে।
সময় বলবে অবশ্যই।
আপনি আবৃত্তিটাকেই জীবিকা হিসাবে গ্রহণ করেছেন, তো সত্যি কথা বলতে কি এটা তো একটা দুঃসাহসের মতো ব্যাপার। তো
সেটা কিন্তু আমি খুব একটা বুঝে শুনে যে করেছি, ইচ্ছাকৃত করেছি এমনটা কিন্তু নয়। এবং আমি বলবো যদি কেউ এভাবে করতে চান, আমি সে ব্যাপারে সতর্ক থাকতে বলবো। আমি একসময় এই চর্চা করতে করতে ভেতরে ভালোবেসে ঢুকে পড়েছি এবং এখান থেকে বেরোতে পারিনি, এবং না পেরে আর অন্য কিছু করার কথা মাথায় আসেনি, করে ফেলেছি। এবং সেটা এখন সুখে শান্তিতে আছি বলে এমন নয় যে আগামী প্রজন্মকে আমি এ ব্যাপারে উদ্বুদ্ধ করব। আমি বলবো যে একটা পাশাপাশি জীবিকা থাকুক, তার সঙ্গে শখে ভালোবেসে আবৃত্তি থাকুক, তবে বোধহয় আরেকটু বেশি নিশ্চিত হওয়া যায় জীবন।
এই যে ভালোবাসার কথা বলছেন,
কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু আমি ভালো আছি, আর অনেকের থেকে ভালো আছি এই রিস্কটা নিয়ে, কিন্তু সেটা সত্যি রিস্ক।
এই যে আবৃত্তিকে ভালোবেসে আপনি ভালো আছেন বলছেন, আমরা একটা জিনিস দেখেছি জানেন, সেটা হচ্ছে যে যখন আমাদের কোনো অনুষ্ঠান হয়, আমাদের স্যারের মতো একজন শিল্পী, একজন কর্ণধার, তিনি কিন্তু তখন অনুষ্ঠানের আগে মানে মঞ্চের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় উনি ভীষণ মনোসংযোগ দিয়ে মনোনিবেশ করেন যাতে অনুষ্ঠানটা খুব সুন্দর হয়। তো এই সময়কার একজন বিশিষ্ট আবৃত্তি শিল্পী হয়েও নিজেকে এতটা মাটির কাছাকাছি আপনি নামিয়ে আনতে পারেন কি করে?
এই বারবার করে এই বিশেষণটায় আমি খুব সংকুচিত এবং লজ্জিত যে বিশিষ্ট বিশিষ্ট।
না, এটা লজ্জা পেলে কিছু নেই।
না, আসলে আসলে আমি এই কাজটা ভালোবাসি। আমি নিজে আবৃত্তি করতে যেমন ভালোবাসি, আমার দলের ছেলেমেয়েরা আবৃত্তি করুক এবং তাদের সবটা দিক আমি নজর রাখতে পারি, রাখি, তাতে যাতে আরও ভালো হয় পারফরমেন্সটা, সেটা করি। সেটা করতে গিয়ে আমি ওই উচ্চতার কথা মাথায় রাখি না, এবং আমি মনে করি যে আমার কি বলবো, এটা চারিত্রিক বৈশিষ্ট্য বলতে পারেন যে আমি সবার সঙ্গে মিলে মিশে একসঙ্গে থেকে ভালো কাজ হোক এটা চাই। হ্যাঁ, আমি একজন শিক্ষক হিসাবে বা পরিচালক হিসাবে একটা দূরত্ব মেনটেন করতে কখনোই সেটা চাইনি, আপনারা দেখেছেন আমাকে। এটা আমার বৈশিষ্ট্য, আমি এভাবে করতে ভালোবাসি।
হ্যাঁ, দেখেছি তো।
এবং আমি মাইক সেট করতেও যেমন এগিয়ে যাই, তেমন আমি কোথাও একটা মঞ্চের কিছু পড়ে থাকলে সেটাও তুলে নিয়ে আসি, তাতে আমার কোনো সংকোচ বা লজ্জা কিছু হয় না।
না, দেখেছি তো অবশ্যই, এবং আমরা সবাই জানি এবং শুধু জানা নয়, এটা আমরা অনুভব করেছি যে আমাদের যে আবৃত্তি সংস্থা আলাপন, সেটা না একটা বৃহত্তম পরিবার। আমরা প্রত্যেকে সুখে দুঃখে একে অপরের সাথে ভীষণভাবে নিবিড়ভাবে জড়িয়ে থাকি।
অবশ্যই।
ওটা আমাদের একটা সেকেন্ড হোম, আমাদের আলাপন সংস্থার যে ঘর, সেটা আমাদের ভীষণ শান্তির জায়গা।
এই ঘর বলতে গেলে আমার একটা প্রশ্ন কথা আসে, মানে আমার একটা বক্তব্য আসে যে আমাদের কিন্তু একটা সকলে মিলে একটা ঘরও আছে আবৃত্তির জন্যে, চর্চার জন্যে এবং আমাদের আবৃত্তির নানা প্রয়োজনে আমরা নিজেরা সকলে মিলে এই ঘরটা কিন্তু তৈরি করেছি। আলাপন আবৃত্তি সংস্থার নিজস্ব ঘর হালি শহরে আছে। এই আনন্দের খবরটাও আমি সকলকে জানাতে চাই।
বিশেষণটা বাদ দিচ্ছি, বিশিষ্ট শব্দটাতে আপনার আপত্তি, আমি ওইদিকে যাচ্ছি না। কিন্তু একটা প্রশ্ন তো আমাদের ভীষণ মনে হয়, সত্যি কথা বলতে কি কখনো হয়ে ওঠেনি, কিন্তু এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের মনেই আসে, সেটা হচ্ছে যে শিল্পী হিসাবেও আপনি ভীষণ সমাদৃত এবং জনপ্রিয়, তো আবার প্রশিক্ষক হিসাবে তুলনাহীন। আপনার কাছে শেখাটাকে একটা ভাগ্য বলে মনে করি এটা। তাহলে এই যে দুটো সত্তা, একজন শিক্ষক এবং একজন শিল্পী, আপনি শিল্পী হিসেবে নিজেকে প্রস্তুত করবার সময়টা তাহলে কখন পাচ্ছেন? অথচ এরকম কিন্তু হয় না যে পরপর তিনটে অনুষ্ঠান হলো, সেখানে কবিতা রিপিট কবিতা আপনি আবৃত্তি করলেন, যে এখানেও যেটা করেছেন ওখানেও সেটা করেছেন। ধৃষ্টতা নয়, আমি দর্শক শ্রোতারা যেন ধৃষ্টতা হিসাবে নেবেন না এটাকে। আমি অনেককেই দেখেছি ওই 5টি 6টি কবিতা মুখস্থ এবং সেইগুলোই বিভিন্ন মঞ্চে ঘুরে ঘুরে করেন, কিন্তু আপনাকে কিন্তু সবসময়তেই দেখি যে নতুন আপনি উপস্থাপনা রাখছেন সবার জন্য। এই সময়টা আপনি কিভাবে বার করেন?
ওই যে বললেন যে আমি এটাকে জীবিকা হিসাবে নিয়েছি, আমার সারা দিনের দিনযাপনের সঙ্গী হচ্ছে কবিতা আবৃত্তি। তো আমার কাজটা এই সারা দিন ধরে আমার এই আবৃত্তি নিয়ে থাকা, সেই দিক থেকে তো সময় একটু বেশি আমার অন্যান্যদের থেকে। আর আমি কিন্তু দুটোতেই খুব এনজয় করি। আমি এর আগেও বলেছি যে আমি যেমন আবৃত্তি শিক্ষকতাতে খুব মনোযোগ দিয়ে ভালোবেসে সেটা করি, আমার ক্লাসে এমন হয় যে সময় পেরিয়ে যায়, ছেলেমেয়েরা বলে স্যার অনেকক্ষণ ধরে আছেন, আপনি এবার ছেড়ে দিন। আমি ভুলে যাই ক্লাস করাতে করাতে কতটা সময় পেরিয়েছে, কোনো মেপে হয় না। তেমন আমি নিজের মঞ্চে তৈরি করবার জন্যে, মঞ্চে আবৃত্তি করবার জন্যও কিন্তু সমানভাবে উপভোগ করি বিষয়টা, তৈরি করি, হয়ে যায়, এর মধ্যেই সময় হয়ে যায়। কারণ আমি জানি যে এর থেকে যে আমি শুশ্রূষা আনন্দ পাই, এর বাইরে থেকে সেটা পাই না তো। সুতরাং এই সময়ের ভালো লাগা থাকলে, ভালোবাসা থাকলে সেটা শিখ সময় বের করে নেওয়া যায়, আমার এটা মনে হয়।
আমাদের আজকের অনুষ্ঠানটা শিরোনাম তো ঘরে এবং বাইরে, সেখানে আমি একটুখানি বলছি, সেটা হচ্ছে যে আবৃত্তির ক্ষেত্রে যেরকম ভালোবাসা ওনার কিন্তু ঘরের প্রতিও ঠিক ততটাই ভালোবাসা। সে আমাদের আলাপনের আবৃত্তি কক্ষ হোক, ওনার নিজস্ব বাড়ি হোক, সর্বত্রই কিন্তু নিখুঁত পারফেকশনিস্ট যেটা বলে আমাদের স্যার মলয় পোদ্দার কিন্তু সেটা সাংঘাতিকভাবে মেনে চলেন।
না, এটা না দুরকম হয় না। যে পারফেকশনিস্ট শব্দটা বললেন, যে সে কিন্তু সব দিকেই সেটা হওয়ার চেষ্টা করে। আমার আবৃত্তির ক্ষেত্রে যে খুঁতখুঁতে ব্যাপারটা রয়েছে, আমি আমার সব ব্যাপারেই ঘর সাজানোর ক্ষেত্রেও আছে।
হ্যাঁ, সেটা ঘর সাজানোর ক্ষেত্রেই আছে।
ব্যক্তি মানুষ যদি এই দিকে হয় তাহলে ওই দিকে হবে না, এটা আমি বিশ্বাস করি না। আমার মনে হয় সেই দিক থেকে
আর একটা কথা বলতে ইচ্ছে করছে, আজকাল আমরা সবাই দেখি যে নিজে কতটা আবৃত্তি শিখলো, কতদিন নিজে প্রশিক্ষণ নিল বা কার কাছে নিল, সেটা ঠিকঠাক মানে জানতে পারি না বা জানা যায় না, কিংবা সেই প্রশিক্ষণের দিকে না গিয়েই একটা করে সবাই স্কুল খুলে ফেলছে। তো আপনার কি মনে হয় এটাতে শিল্পটার তো ক্ষতি হচ্ছে, আপনি কি বলবেন?
না ভালো তো, একটা করে স্কুল খুলে ফেলছে মানে সেখানে অনেক ছেলে মেয়ে আসছে, ছেলে মেয়ে আবৃত্তি শিখছে। হ্যাঁ, কিন্তু আমি শুধু বলবো যে স্কুলটা খোলার উদ্দেশ্যটা কি? যদি মনে হয় যিনি স্কুল খুলছেন তার রোজগারের জন্য, তার শুধুমাত্র সেটাকে পেশা হিসাবে বা আর্থিক যোগানের জন্য খোলা, সেটা হলে আমি বলবো যে সেটা একটা দিক। যেমন পাশাপাশি আরেকটু চর্চা, আরেকটু ভালোবাসা, আরেকটু শেখার জায়গাটা সম্পূর্ণ না করে, আপনার উদ্দেশ্যটা বোধহয় এরকম বলা যে অল্পদিন শিখেই তারা সংগঠন করবার দিকে হচ্ছে, সেটা দেখতে পাই আজকাল, ইদানিং দেখছি।
হ্যাঁ হ্যাঁ, তাতে তো সার্বিকভাবে শিল্পটার ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, শিল্পটার ক্ষতি হচ্ছে। আমি বলবো যে এ ব্যাপারে অভিভাবকদেরও একটু সচেতন হতে, যারা সেই সংগঠনে নেবেন, নিয়ে যাবেন ছেলে মেয়েদের। আপনারা যেমন একটা ছেলে মেয়েকে পড়াবার জন্যে ভালো স্কুল খোঁজেন, পড়াবার জন্যে ভালো শিক্ষক খোঁজেন, তেমন আবৃত্তির জন্যে, গানের জন্যে, নাচের জন্য সেই অন্বেষণটা রাখুন, সেই সন্ধানটা করুন, সেই খোঁজটা নিন যে তিনি কেমন শেখাচ্ছেন, কতদিন ধরে শিখছেন, তার আবৃত্তির অবদান কতটা কি। আমি এটা একটু বিনীতভাবে বলবো অভিভাবকদেরকে সচেতন হতে। আর যারা করছেন তাদেরকেও বলবো করাটায় কোনো অন্যায় নেই। আবৃত্তি তো তার প্রত্যেকেরই নিজস্ব একটা ভালো লাগা।
না কিন্তু
হ্যাঁ, যেটা হচ্ছে যে তারা যাতে একটু নিষ্ঠা নিয়ে শেখাবার মূল যে বিষয় সেইখান থেকে সরে না আসেন।
হ্যাঁ, যার জন্য কি হচ্ছে বলুন তো, আমরা তো জানি আবৃত্তির কোনো স্বরলিপি নেই, যার জন্য কবিতাগুলো অন্যরকম।
মনোগ্রাহী হচ্ছে না, হ্যাঁ, শুনলে মনে হচ্ছে আরেকটু হলে ভালো হতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা সবসময়ই ছিল, তবে ইদানিং আরেকটু বেশি দেখতে পাচ্ছি আবৃত্তির জগতে। এটা আমাদের একটা শঙ্কার কারণ, যারা আমরা একটু পথ পেরিয়ে এসেছি তারা এটা নিয়ে আমরা যে ভাবছি না বা ভাবি না তা নয়, কিন্তু ইলেকট্রনিক মিডিয়া এখন তো সবার হাতে হাতে পৌঁছে গেছে। এটা সময় ইতিহাস বলবে যে তার কি নিদর্শন রেখে যাচ্ছি আমরা। তবে একটু সচেতন হতে বলবো, একটু এটা নিয়ে ভাবতে বলবো। ভাবটা কিন্তু দু তরফ থেকেই, যারা সেই সংগঠনে নিয়ে আসছেন তাদের অভিভাবকদের, আর যারা সংগঠন করছেন তাদেরও। এই শিল্পকে যদি ভালোবাসতে না পারি, শিল্পের প্রতি যদি নিষ্ঠা না থাকে, তাহলে কিন্তু আগামী দিনে যারা করছি আমরাই, তারাই কিন্তু একটা সমস্যার মধ্যে পড়বে এবং একটা বিপদ আসন্ন বলা যায়।
আর একটা কথা যেটা আপনি মাঝে মাঝে বলেন, সেটা হচ্ছে যে একজন আবৃত্তি শিল্পী যখন আবৃত্তিটা করছেন তখন শ্রোতার কিরকম ভালো লাগবে, শ্রোতার ভালো লাগবে বলে সেই রকম আবৃত্তি করবেন, নাকি আবৃত্তি শিল্পটার শৈল্পিক মর্যাদা উৎকর্ষ যাতে বজায় থাকে সেই রকম করবেন?
উৎকর্ষতা এটা না, এটা দুপক্ষই ঠিক, দুটোই ঠিক। কারণ একজন শিল্পী সে তার মনন, তার শিক্ষা, তার রুচি সেটা যেমন প্রকাশ করবে, দর্শকের দিকটাও কিন্তু ভাবা দরকার। কারণ কোথায় অনুষ্ঠান করতে যাচ্ছি, তার পরিবেশ, তার কারা শ্রোতা, হলের ক্ষেত্রে একরকম, মঞ্চের ক্ষেত্রে, বাইরের অডিটোরিয়ামের ক্ষেত্রে আরেক রকম, হ্যাঁ মেলার ক্ষেত্রে আরেক রকম।
গ্রামের কোনো মেলাতে গেলে।
এটা দুতরফ থেকে ভাবা উচিত। এবং একজন শিল্পী তার নিজের আদর্শ বা নিজের ভাবনার বাইরে গিয়ে তো ভাবতে পারবেন না। সেটা আমি বলবো যে ধরুন একটা কথার কথা বলছি, যে একটা বিষয় নিয়ে আবৃত্তি করতে গেছি, আমি আমার যা দেখাবার, যা বলবার, যা ভেতরকার কি বলবো বলতে চাই কবিতার মধ্য দিয়ে, আবৃত্তির মধ্য দিয়ে, সেটা যেমন বলবো, তেমন যারা শুনছেন ভোক্তা, তারাও যাতে সেটা শুনে আমার ভাবনার সঙ্গে, আমার বক্তব্যের সঙ্গে লিঙ্ক করতে পারেন, সেটা তো দেখতেই হবে।
আমরা তখন আবৃত্তি শিল্প নিয়ে কথা বললাম, এবার কয়েকটা এক কথায় প্রকাশ আর কি।
আচ্ছা আচ্ছা,
শিক্ষক মলয় পোদ্দার না শিল্পী মলয় পোদ্দার, কাকে বেশি ভালোবাসেন?
আমি দুটোই, আমি আগেই বলেছি যে আমি দুটোতেই এনজয় করি, আমি দুটোতেই সময় দিই, সমানভাবে সময় দিই।
আচ্ছা, আর ছড়া না কবিতা? যদিও আমরা জানি যে মলয় পোদ্দার স্যার মানে কিন্তু ছড়া সেখানে থাকবেই, এবং বলি আপনার কাছে কিন্তু আমরা ছড়া কিংবা কবিতা কিছু একটা না শুনে স্টুডিও থেকে বেরোবো না।
আচ্ছা,
তো আপনাকে জিজ্ঞাসা করি, ছড়া না কবিতা কোনটা?
আমি ছড়াটা একটু বেশি এনজয় করি, নিজে বলার জন্যে ছড়াটা একটু বেশি এনজয় করি।
এইবার ছড়াটা বেশি এনজয় করেন বললেন বলে আমি একটা প্রশ্নতে যাচ্ছি।
হ্যাঁ
সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে ছড়ার যে ছন্দটা, মানে আপনি অদ্ভুত অদ্ভুত ভাবে সৃজন করছেন ছন্দগুলোকে। যেমন একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, এই কবিতাটা আমরা আমাদের কিশলয় বইতে পড়েছি, সবাই পড়েছি, প্রায় সবাই। সেইটা যখন আপনার খুব সম্ভবত গোল্লা ছুটে বেরোলো না, গোল্লা ছুটে যখন আমরা বেরোলো আমরা স্তম্ভিত হয়ে গেলাম যে কি অপূর্ব ছন্দের মানে ভাবনা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৈচিত্র্য, মানে ছন্দটা তো একই ছিল, কিন্তু সেটা আমার কি বলবো প্রয়োগের ক্ষেত্রে আমি একটু বৈচিত্র্য আনার চেষ্টা করেছি।
প্রয়োগটা। হুম হুম হুম।
হ্যাঁ
তো এই ভাবনাগুলো কি আপনার বারবার চর্চা করতে করতে আসে?
হ্যাঁ, এটা নিজস্ব, এটা বলতে বলতে দীর্ঘদিন আছি, যে কোনো শিল্পেই যে কোনো কাজেই দীর্ঘদিন থাকলে তার একটা স্কিল তৈরি হয়, সেটাই তৈরি হয়েছে। এটা আলাদা করে আমি খুব শিখেছি বলবো না, আমি নানা জনের থেকে শিখি, শিখে নিজের মতো করে সেটা প্রয়োগ করার চেষ্টা করি।
আমরা ছড়া নিয়ে কথা বলছিলাম, একটা কথা খুব মনে হয় স্যার, জানেন তো, সেটা হচ্ছে যে আমরা জানি যে সাহিত্যের গল্প, উপন্যাস, নাটক এগুলো যেন সেই সুয়োরানির মতো সমাদৃত, আর কোথাও গিয়ে কবিতা, ছড়া এটা যেন সর্বজন পাঠ্য হচ্ছে না।
হুম,
তো আবৃত্তি শিল্পীদের হাত ধরে কবিতা বা ছড়া কি কিছুটা সমাদৃত হতে পেরেছে, নাকি সেই দুয়োরানির জায়গাটাতেই পড়ে আছে আজও? এটা নিশ্চয়ই আপনি ভাবেন কখনো বা ভেবেছেন।
হ্যাঁ, এটা আমি একটু বলবো, ডিফার করব। কবিতা আর আবৃত্তি দুটো বিষয় কিন্তু আলাদা। কবিতার পাঠক যেমন আগে ছিল, এখনো আছে। দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে
কিন্তু সেটার পার্সেন্টেজ কিন্তু কম, যত লোক গল্প উপন্যাস পড়ছে।
সেটা সব ক্ষেত্রেই হয়েছে। এটা এখন ইলেকট্রনিক মিডিয়ায় এসে গেছে, এখন বহু মানুষ হয়তো বই পড়ে না, কিন্তু গুগল সার্চ করে প্রচুর কবিতা পেয়ে যায়। এটা তো খুব স্বাভাবিক একটা কারণ। বোধহয় বলতে চাইছেন যে আবৃত্তি গুণে তাহলে কি কবিতা বেশি মানুষ পড়ছে কিনা, কোথায় এটা?
কবিতা এবং ছড়া কি জনমানসে বেশি করে ছড়িয়ে পড়ছে?
এটা
আপনি ডিফার করলেও আমি কিন্তু বলবো যে রবীন্দ্রনাথের কবিতা ততটা পড়ার থেকে আবৃত্তি হয় যখন,
না, এটা তো একটা মাধ্যম, এটা অবশ্যই যে কি বলবো মানে পথের পাঁচালী যত মানুষ পড়েছে, তার সিনেমা যত মানুষ দেখেছে, তাতে বেশি অ্যাট্রাকটিভ হয়েছে এবং সেটা বেশি মানুষের কাছে পৌঁছেছে, খুব স্বাভাবিক।
হ্যাঁ হুম হুম
এটা তো মাধ্যম, আমরা যদি সেটুকু করতে না পারি তাহলে তো বিষয়টা এগোলো না কিছুটা।
হ্যাঁ, এবং বিশেষ করে ছড়া,
যে কখনো কবিতা শোনেনি, যে কখনো কবিতা পড়েনি, মানে কবিতা পড়েনি, সেও ভালো আবৃত্তির গুণে সেই কবিতাটা হয়তো একবার খুলে দেখেছে, পড়েছে।
হুম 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 তার মানে আবৃত্তি শিল্পীদের একটা ভূমিকা আছে।
অবশ্যই অবশ্যই। এই ব্যাপারে তো আমাদের দিদিভাইয়ের নাম করতে হয়, ব্রততী বন্দ্যোপাধ্যায়ের নাম করতে হয়। তিনি আবৃত্তিকে যে জায়গায় নিয়ে পৌঁছে গেছেন, দিয়েছেন, একেবারে ঘরে ঘরে রান্নাঘরে আবৃত্তি পৌঁছে গেছে, তো সেই জায়গাটায় তার অবদান অনস্বীকার্য।
এবং ব্রততীদির কাছেই একটা গল্প শুনেছিলাম যে উনি শুনেছিলেন একবার একটা ট্রাক থেমেছে, ড্রাইভার খেতে নেমেছে, আর ভেতরে ওনার কবিতা চলছে, এটা পৌঁছে গেছে।
কবিতার আবৃত্তি হচ্ছে, তার মানে তার কাছেও পৌঁছে গেছে, আবৃত্তির গুণেই সেটা পৌঁছেছে।
তার মানে এই কৃতিত্বটা কিন্তু আবৃত্তি শিল্পীদের দিতেই হবে।
যদিও সেটা কবিরা, অনেক কবিরাই সেটা স্বীকার করেন না, তারা বলেন যে কবিতাকে মার্ডার করা হচ্ছে, আবৃত্তি শিল্পীটা করছে। যদিও তার ভাবনা পাল্টেছে, এখন অনেক পাল্টেছে।
এখন অনেক পাল্টেছে না, তবে এটা কিন্তু সত্যি কথা, অনেক জায়গাতে আবৃত্তি করা হতো, যেহেতু আমিও কবিতা লিখি, যার জন্য এটা তো আমারও কোথাও একটা গিয়ে লাগে, সেটা হচ্ছে যে কবিতাটা আবৃত্তি করে চলে এলো কিন্তু কবির নামটা বললো না, এটা তো ঠিক নয় না।
এই নিয়ে একটা বিরাট গল্প আছে, বিরাট বিতর্ক আছে, আমার সঙ্গে হয়েছিল এক সময়, সেই প্রসঙ্গ এখানে উত্থাপন করছি না। আসলে কারো কারো মত হচ্ছে যে সেটা ধরুন একটা বাগান থেকে একটা সুন্দর ফুল তুলে আনলাম আমি, সেই ফুলটা যখন আমার কাছে সেই গন্ধটা সুন্দর লাগে, আমি ফুলটা হাতে নিই, যে কোন বাগানের ফুল সেটা কি কখন প্রসঙ্গ আসে নাকি না ফুলটা সুন্দর তারই প্রসঙ্গ আসে?
না, ব্যাপারটা এই পর্যন্ত হলে, হ্যাঁ এই প্রসঙ্গ
এই ক্ষেত্রে এই বিতর্ক এসছে, তাই বলছি আমি। হ্যাঁ, তবে আমি বলবো যে স্বীকার করা উচিত।
উচিত। কারণ কি,
একটা কবির নাম স্বীকার করলে সেটা তার ক্ষতি তো কিছু নেই, বরঞ্চ ভালোই, তাকে,
ওই যে প্রশ্নটা করলাম, যেমন ধরুন, হ্যাঁ
তাতে কবির কিছু যায় আসে না। কবির নাম স্বীকার করুক আর না করুক, তাতে কবি কবিতার মতো লিখেছেন,
হ্যাঁ কবি তার মতো লিখে যাবেন, কিন্তু সেই কবির নামটা সাধারণ পাঠক হয়তো তার কবিতা পড়েনি। ওইটা যেটা বললেন আপনি যে আবৃত্তিটা ভালো লাগলে তখন সে হয়তো একবার বইটা খুলে পড়বে। আচ্ছা, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্বে এসে গেছি। আপনার কাছ থেকে তো অবশ্যই একটা ছড়া কিংবা আবৃত্তি কিছু তো একটা শুনবই।
আবৃত্তি শুনতে হবে। এই মুহূর্তে যেটা মনে আসছে সেটা শোনাই। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা। একদিন সমস্ত যোদ্ধা বিষণ্ণ হওয়ার মন্ত্র শিখে যাবে, একদিন সমস্ত বৃদ্ধ দুঃখহীন বলতে পারবে যাই, একদিন সমস্ত ঘর্ম অর্থ পাবে ভিন্ন রকমের, একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে, একদিন সমস্ত নারী চোখের ইঙ্গিতে বলবে এসো। একদিন সমস্ত ধর্মযাজকের ঊর্ধ্বে কেড়ে নিয়ে নিষ্পাপ বালক বলবে হা হা। একদিন এই সব হবে বলেই এখনো সূর্য ওঠে, বৃষ্টি পড়ে, কবিতা লেখা হয়।
অসাধারণ, অপূর্ব অপূর্ব অপূর্ব, একরাশ ভালো লাগা এবং আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমরা শেষ করছি আজকের অনুষ্ঠান। আবারও শ্রীরামপুর বেতারবাণীর ঘরে বাইরে অনুষ্ঠানের তরফ থেকে আপনাকে আন্তরিক শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা।
আমারও সকল দর্শক শ্রোতাদের আমার অন্তরের অভিবাদন, ভালোবাসা জানাই।